ফিরে আসলে মাইক নষ্ট করে বসে থাকে মাইক তো নষ্ট হবে একটার মাথায় টুপি নাই আমার মনে নাই শয়তান না কি করবে। আপনারাও এদেরকে মাইক দেন কেন ভালো মাইক আনবেন সবসময় আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না

মাইক এবারে থাকলে আগে বলবো বলে মাইক মাইক সামনে পিছনে দেখেন এই যে সামনে দিয়ে মাইক তো একসাথে থাকতে হয় এই পাশে গেলে এটা বের হয়ে যায় এটা গেলে এটা এটা বাদ পড়ে একটাই দুইটা সমান করেন দুইটা সমান করেন তাহলেই হবে আগে মাইকের সাথে মুখ লাগে এই দেখছেন এখন এটা দিয়ে বলবো না এটা দিয়ে বলেন এটা দিয়ে বললে এটা হবে না এটা বললে এটা হবে না ইকু তো নাই ইকু লাগবে না

ভাই আমরা আমি একটু বলি আপনাদেরকে একটু বলি এখন এইভাবে যদি সবাই বলেন না তখন আর ওই সঠিক কাজটাও করা হবে না এই জন্য একটু ধৈর্য ধরেন এইভাবে বললে দেখা যাবে কি উল্টা পাল্টা হয়ে যাবে ঠিক আছে মাইক লিয়ে আজকে যাইতে দেবো না মনে রাখিস ভয় পাও না তুমি সাউন্ড ঠিক করো সাউন্ড ভালো হবে তোমার অ্যাডভার্টাইজ করে দিয়ে যাবো এই কদিন আমার একটা প্রোগ্রাম করছিলা কই জোরে কফরনগর কি চিলাইছিলাম একটা মাইক একটা কথা কইছি আজকে কেন কইতেছি কেন ওদিনকে একটা কথা বলছিলাম ওই বেটা বলছিলাম কিছু গুলো দেখো হুজুরা খারাপ ওই দিন তো একটা কথাও কই নাই আর মাইক দামি প্রোগ্রাম করছি কদিন আগে সেই সাউন্ড হইছিল না রে আর প্রশংসা করছি না সুন্নতের দুই রাকাত সুন্নতের দুই কি হইল হেরে আমি আমি দেখছি তবে হে অপারেটর অভিজ্ঞ অপারেটর এই একটু আগে দেখছি জানেন কে কারণে আমার কাছে মনে হয়েছে সে একজন অভিজ্ঞ অপারেটর সে তার হাতের মোবাইলটা এটা ফুল সাইতেছে বাম হাত দিয়া এই বলটু ঠিক করতে আছে মানে এটার দিকে একবার জন্য নজর সরাইছে না তাহলে কতটা ট্যালেন্ট চিন্তা করছে এরম অপারেটর কিন্তু হাজারে পাওয়া যায় না না ফটোকপি করে রাখা দরকার

যে মাইক্রোফোন 2022 এ চলে না এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হয় কেন আপনাদের ভিতরে কিন্তু আপডেট চিন্তা নাই ব্যবসা করুন ভালোমতো করেন এক জায়গায় ভালো হইলো আর 10 জায়গায় দাওয়াত বুঝে বুঝেনা এটা আর আমাদেরকে দেয় দুর্বল জিনিস এটা জানে আমরা কি আমাদের কাজই হলো সাউন্ড নিয়ে কাজ করা আমরা সাউন্ড সিস্টেম যা বলেন না বলেন এগুলো আমাদের খুব ভালো করে বোঝা আছে এখন এই যে সারা বছর প্রোগ্রাম এক এক দিনে দুই তিনটা করে প্রোগ্রাম গলার অবস্থা থাকে আমাদের বেগতিক এর ভিতরে যদি মাইক্রোফোনটা একটু দুর্বল হয় তাহলে আমাদের সমস্যা কুট গেল এই কে বক্স কেন রাখছ ক কমিটির লোক না তোরা বুদ্ধি করে দিছিস বক্স বেশি দিস টাকা বেশি লিস যে সাইডটা হরেনের একটা কাম বক্স করে মুখ এই বক্স হলো চোদ্দ নম্বরই ব্যবসা মাইকের জগতে আমরা কৃত্রিম বক্তা হই নাই ডিজিটাল ডিজিটাল সাউন্ড ছাড়াও আজ হবে না আমরা নিজেরাই ডিজিটাল সাউন্ডের মানুষ আলহামদুলিল্লাহ বক্স বন্ধ করে হরেন দে বক্স মাহফিলে সালাম দেওয়ার পর থেকে মাইকে ডিসটারব হচ্ছে অতি চলেছে তুমি চানাচুর বিক্রি করার মাইক নিয়ে কি এই মাহফিলে এসেছো মাইক ঠিক করার সময় এখন নাকি দিনের আগে তুমি জানো না এখানে মাহফিল হবে একটা পয়সা দিবেন না একটা পয়সাও দিও না আবার টাকা এখানে দেখছেন ফাইজদানি করার জায়গা পাও না এখানে এই ভাইয়ারা মাসের পর মাস কষ্ট করে মাহফিলের আয়োজন করলো তোমাকে টাকাও দিলো পয়সাও দিলো কিন্তু তুমি মাহফিলে এসে তুমি ফাইজদানি করে সাউন্ড সেট করলা এত বড় একটা স্টেজে কিভাবে সাউন্ড সেট করতে হয় তুমি জানো না ডায়াসিভের পরে দুইটা ইয়ে দিও তো মনিটর একটাও বাজে না বাজে না কেবল এটা এখন আমি কথা বলবো আমার সাউন্ড তো কানে আসা লাগবে আমি আসার সময় দেখে আসলাম মানুষের বিল্ডিং এর উপরে উপরে মাইক লাগানো ওই বাহিরে মাইক দিয়ে কি হবে যদি আমার সামনে যারা তারা যদি একেবারে ক্লিয়ারলি শুনতে না পায়